ধরে একটাই কমেন্ট পাচ্ছি, দিদি তুমি কি প্রেগনেন্ট?
এনার আর কিছুদিন পর বিয়ে, এনার এবার।
দিদি তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট? এই কমেন্টটা আমি গত 2 মাস থেকে পাচ্ছি। একটা নিয়ম থাকে যে এই টাইমে বলবি, বা বাড়ি থেকে দেখবে একটা বারণ থাকে, অনেকেরই থাকে বা অনেকের থাকে না, বাট আমার ছিল, সেজন্য আমি বলিনি। আর আমি আজকের দিনটার জন্য বিশেষ করে ওয়েট করছিলাম। আজকে হচ্ছে 18ই ফেব্রুয়ারি, মানে আমাদের অ্যানিভার্সারি। তো এইটার জন্যই আমি ওয়েট করছিলাম যে আমাদের অ্যানিভার্সারির দিনই তোমাদের সাথে আমার এই খুশির মুহূর্তটা সব থেকে জীবনের শেয়ার করব। তো এর থেকে আর ভালো দিন আমার মনে হয় যে হয় না। তো হ্যাঁ, আমি প্রেগনেন্ট। তো তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো, অনেকে বুঝতেও পারছো আমি ভিডিও দিচ্ছি। মানে আমি যখন আমার একদমই শরীরটা ভালো ছিল না, একদমই কিছু পারতাম না, তখন আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম প্রায় 1 মাসের মতন। তারপরে আমার কাকাইয়ের বিয়ে হয়, তখন থেকে জাস্ট মানে একদম জাস্ট শর্ট ভিডিও বেশি দিতাম। এখন আবার ভিডিও দেওয়া স্টার্ট করেছি, কারণ আমি তোমাদেরকে ভেবেছিলাম যে এবার তো তোমাদেরকে জানাতেই হবে, কারণ তোমরাও আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে না জানালে আর কাকেই জানাবো বলো? কারণ আমাকে তো ভিডিও করতে হবে, ভিডিও বানাতেই হবে, তোমরা তো একদিন না একদিন জানবেই। তো আজকে দিনটার জন্য ওয়েট করছিলাম যে আজকে সবথেকে একটা ভালো দিন আমাদের বিবাহবার্ষিকী, তো এই দিনেই শেয়ার করব। আর আজকের এই যে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমার পিসিমণি আমাকে অনেক দিন আগেই খাইয়েছিল। তো আমি যে ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ার করতে পারিনি, কারণ আমাকে পিসিমণি মানে আমার বেবি হবে সেই জন্য খাইয়েছিল, আর একটা দিদিকে খাইয়েছিল, ওটার দিদির বিয়ে হবে বলে, মানে আইবুড়ো ভাত খাইয়েছিল। তো আমি যখন এই ভিডিওটা যদি আমি আগে ছাড়তাম, তাহলে তোমরা আমাকে সবাই মানে কোশ্চেন করতে সবাই জেনেও যেতে, মানে অনেকে জেনে অলরেডি গেছো। আমাকে যখন সবাই কমেন্ট করতে, আমি কোনো সময় মানে তোমরা যখন কমেন্ট করতে যে দিদি তুমি কি প্রেগনেন্ট, আমি কিন্তু কোনো সময় তোমাদেরকে না বা কিচ্ছু বলতাম না, জাস্ট আমি একটা ইমোজি দিতাম, একটা স্মাইলি দিতাম, একটা কাউকে লাভ রিয়াক্ট দিতাম, এরকমভাবে তোমাদেরকে ইমোজি দিতাম। হ্যাঁও বলতাম না, নাও বলতাম না, কিছুই বলতাম না। তো সেই জন্য এই ভিডিওটা যদি আমি আগে ছাড়তাম, তোমরা অনেক কমেন্ট করতে, আর আমাকে কমেন্টে সেগুলো রিপ্লাইও দিতে হতো। তো সেই জন্য এই ভিডিওটা আমি এতদিন ধরে ছাড়তে পারিনি। কিন্তু এই যে দেখতেই পেয়েছিলে আমি পিসিমণিদের বাড়ি থেকে প্রচুর রিলস বানিয়েছিলাম, সেগুলো ছেড়েছি, সেগুলো দেখে অনেকে কমেন্ট করেছো। বাট আজকের দিনটার জন্য ওয়েট করছিলাম যে আজকের দিনে আমি তোমাদেরকে জানাবো। আর পিসুমণি যে আমাদেরকে খাইয়েছিল এত সুন্দর করে, এত সুন্দর আয়োজন করে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দিদিটার কিছুদিন পরেই বিয়ে, বিয়ের ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর এখানে পিসুমণি সেদিনকে অনেক অনেক কিছু আয়োজন করেছিল, মানে মেনুতে তো অনেক রকমের আইটেম আছে, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো আমি তো এখন সেটাই ভাবছি। আমি ভুলেও গেছি, মানে এত খেয়েছিলাম ভুলেই গেছি। পুরো একটা মানে বড় মাছের মাথা ছিল, পায়েস ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, ডাল ছিল, আলুর দম ছিল, পনির স্টিক ছিল, পনির পাসিন্দা ছিল, তারপরে মিষ্টি, এগুলো দই, এগুলো তো আছেই, জোয়ান মানে এগুলো তো আছেই, তোমরা হয়তো দেখতেই পেলে। যতটা পারলাম আমি ভালোভাবে তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন এই যে বড়দিকে সবাই আশীর্বাদ করছে আর পায়েস খাইয়ে দিয়েছে, এরপর আমাকেও সবাই খাইয়ে দেবে। আসলে আমাদের এখানে না মানে স্বাদ এইরকম আমাদের স্বাদ মানে কোনো বাড়িতেই নেই, ঠিক আছে, মানে আমার বাবার বাড়িতেও নেই, আমার শ্বশুর বাড়িতেও নেই। সেই জন্য মানে এমনি হয়তো মানে কেউ খাওয়াতে পারে, মানে বেবি হলে এরকম কেউ খাওয়াতে পারে। তো জাস্ট আমার পিছনে কিন্তু আমাকে এমনি খাইয়েছিল। আমাদের কিন্তু স্বাদ বা এইসব নিয়মগুলো একদমই নেই। স্বাদের অনেক রকম নিয়ম থাকে, অনেক কিছু হয় স্বাদে। দেখেছি আমার স্বাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, অনেকের যে দেখেছি খুব বড় করে আয়োজন করে, কিন্তু বাট আমাদের নেই, মানে আমাদের একদমই নেই, আমাদের কাউরিরই হয়নি বংশে, আমার শ্বশুরবাড়িতেও নেই, বাবার বাড়িতেও নেই। তো সেই জন্য জাস্ট আমাকে এমনি মানে এমনি খাইয়েছে আর কি, বেবি হবে সেই জন্য। তো দেখতে থাকো, I think তোমাদের এই ফুল ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, welcome to Swathi's Vlog. তোমাদেরকে আমি ওয়েলকামই জানাইনি, জাস্ট ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে অ্যানিভার্সারি, আজকে সেরকম কোনো কিছু প্ল্যান নেই। অ্যানিভার্সারিরও ভিডিও আসবে, কি করছি না করছি, আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটারও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও।
দাঁড়া, আমাকে দেখ, এইদিকে এইদিকে, এই নে তুই ছবিটা তোল। হয়েছে? হ্যাঁ করে।
হুম, chicken leg piece. হুম হুম, ঢুকে যেতে পারিস, ঠিক আছে। একবার সাঁতার কাটাও হবে এই ডালে। এনার আর কিছুদিন পর বিয়ে, এনার এবার পর পর সব ভিডিও দেখতে পাবে বিয়ের। হ্যাঁ, আর অর্ধেকে যদি বেশি খেয়েছিস বুঝলি, তাহলে কিন্তু ঝগড়া। বসো।
হুম, আরে ভাল লাগবে, পরিবেশন করছিস না?
এখানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা সবাই ফটো তুলছি। আর প্রত্যেকটা রান্না জাস্ট অসাধারণ হয়েছিল, সব খাবারগুলো ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর পিসিমণি তো দেখতে পেলে কত আয়োজন করেছে। তো আজকে না সবাই মিলে আমরা দিনটা বেশ পুরো দারুণ কাটালাম।
বলছে গাভী মাতা।
তা আবার ইয়ে দিয়ে রেখেছে, হ্যাঁ টাইমার দিয়ে রেখেছে।
টাইমার, টাইমার।
এক্ষুনি দিলাম, এই যে ফোনটা রেখেছিলাম এখানটায়।
গাইজ, আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর প্রেগনেন্সি নিয়ে অনেক ভিডিওই আসবে, আমি কীভাবে জানতে পারলাম, কখন বুঝতে পারলাম, বা আমার কী কী প্রবলেম হয়েছিল না হয়েছিল সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো এবার থেকে। আর তোমাদের কিছু যদি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।